মিষ্টি সোনা বন্ধুরা, তোমাদের জন্য আজ একটা সুন্দর ভিডিও গিফট নিয়ে এসেছি। তোমরা দেখতে থাকো ভিডিওখানা। যদি তোমাদের চ্যানেলটি ভালো লাগে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নমস্কার, শুরু করছি ভিডিওটা। সেই এক কলিকালের ছেলে এমনি বিটকেলে, সেই এক কলিকালের ছেলে এমনি বিটকেলে, বউয়ের পুজো করে পা ধুয়ে চরণামৃত খেলে, বউয়ের পুজো করে পা ধুয়ে চরণামৃত খেলে, সে যে এমনি বিটকেলে। নিজের মাকে বলে না মা, নিজের মাকে বলে না মা, শাশুড়িকে মা বলে। নিজের মাকে বলে না মা, শাশুড়িকে মা বলে, সেই এক কলিকালের ছেলে এমনি বিটকেলে, সেই এক কলিকালের ছেলে এমনি বিটকেলে। সেই এক ছেলের জন্ম দিলে বউয়ের সময় নাই, সেই এক ছেলের জন্ম দিলে বউয়ের সময় নাই, নেয় না কোলে তুলে। সেই এক ছেলের জন্ম দিলে বউয়ের সময় নাই, নেয় না কোলে তুলে। সাজগোজের কাজে ব্যস্ত, সীতেই সিঁদুর নিতে গেছে ভুলে। সাজগোজে ব্যস্ত, সীতেই সিঁদুর নিতে গেছে ভুলে। বউয়ের ভয়ে বলে না কিছু, ছেলে বউয়ের ভয়ে বলে না কিছু, মাকে শাসন করে বলে, মাকে শাসন করে বলে। সব দোষটা মায়ের দেখে, বউকে রাখে মাথায় তুলে। সব দোষটা মায়ের দেখে, বউকে রাখে মাথায় তুলে। সে এক কলিকালের ছেলে এমনি বিটকেলে, সেই এক কলিকালের ছেলে এমনি বিটকেলে। বউয়ের পুজো করে পা ধুয়ে বউয়ের চরণামৃত খেলে, বউয়ের পুজো করে পা ধুয়ে বউয়ের চরণামৃত খেলে। সেই বউয়ের এমনি গুণ, সেই বউয়ের এমনি গুণ, ভুলে যায় তরকারিতে দিতে নুন। সেই বউয়ের এমনি গুণ, ভুলে যায় তরকারিতে দিতে নুন। ছেলে আবার দোষটা দেয় মাকে আঙুল তুলে, ছেলে আবার দোষটা দেয় মাকে আঙুল তুলে। মোবাইলটা নিয়ে কানে, মোবাইলটা নিয়ে কানে, বউ থাকে তার আনমনে। মোবাইলটা নিয়ে কানে, বউ থাকে তার আনমনে। ইয়ারফোনে কথা বলে কার শোনে, ইয়ারফোনে কথা বলে কার শোনে। শাশুড়ি মাঝেই কথা বলে, ছেলেকে লাগায় কথার ছলে। শাশুড়ি মাঝেই কথা বলে, ছেলেকে লাগায় কথার ছলে। ছেলে আবার রেগে গিয়ে বউয়ের কথায়, ছেলে আর ছেলে আবার রেগে গিয়ে বউয়ের কথায়, মাকে দুঃখ দিলে, মাকে দুঃখ দিলে, হাসি হাসি বউয়ের মুখ, বউ সবই গেল ভুলে। হাসি হাসি বউয়ের মুখ, বউ সবই গেল ভুলে। সেই এক কলিকালের ছেলে এমনি বিটকেলে, সেই এক কলিকালের ছেলে এমনি বিটকেলে, বউয়ের পুজো করে পা ধুয়ে বউয়ের চরণামৃত খেলে, পা ধুয়ে বউয়ের চরণামৃত খেলে, সে যে এমনি বিটকেলে। ছেলের জন্ম দিয়ে খালাস বউ, ছেলের জন্ম দিয়ে খালাস বউ, আদর করে না মোটেও ভুলে। ছেলের জন্ম দিয়ে খালাস বউ, আদর করে না মোটেও ভুলে। সব দায়টা দিয়েছে ছেলে, সব দায়টা দিয়েছে ছেলে শাশুড়ি মায়ের হাতে তুলে, সব দায়টা দিয়েছে ছেলে শাশুড়ি মার হাতে তুলে। সে যে দায় সারতে ছেলের জন্ম দিলে, সে যে দায় সারতে ছেলের জন্ম দিলে, ছেলেও ডাকে না অমনি মাকে মা বলে, বাবাকে বাবা বলে। ছেলে অমনি ডাকে না মাকে মা বলে, বাবাকে বাবা বলে। সে যে এক কলিকালের ছেলে এমনি বিটকেলে, বউয়ের পুজো করে পা ধুয়ে বউয়ের চরণামৃত খেলে। সে যে এক কলিকালের ছেলে বউয়ের পুজো করে পা ধুয়ে চরণামৃত খেলে। নিজের মাকে মা বলে না, শাশুড়িকে মা বলে। নিজের মাকে মা বলে না, শাশুড়িকে মা বলে। সেই এক।